হাজার হাজার হাঁসের নিরাপত্তায় নিয়োগ দেওয়া হয়েছে একরত্তি জার্মান শেফার্ড কুকুরকে। বিদেশি কোনো সিনেমার দৃশ্য মনে হলেও এটিই এখন চাঁদপুরের কচুয়া উপজেলার কাদলা গ্রামের প্রতিদিনের বাস্তব চিত্র। গ্রামবাংলার চিরায়ত রূপের সঙ্গে আধুনিক কৃষি খামারের এক অদ্ভুত মেলবন্ধন ঘটিয়েছেন মালয়েশিয়া ফেরত প্রবাসী আবু নাসের মিয়াজি। তার বিশাল খামারের হাজার হাজার হাঁস, গাড়ল, ভেড়া আর মাছের ঘেরের নিরাপত্তা নিশ্চিত করতে তিনি মানুষের বদলে আস্থা রেখেছেন প্রভুর প্রতি নিবেদিত প্রাণ প্রাণী কুকুরের ওপর। প্রচলিত প্রথা ভেঙে খামারের নিরাপত্তার দায়িত্বে কোনো দারোয়ান বা নৈশ প্রহরী নেই। সেখানে সদম্ভে পাহারায় নিয়োজিত রয়েছে একটি তুখোড় জার্মান শেফার্ড এবং তার সহযোগী একটি ল্যাব্রেডর কুকুর। বিশাল আকৃতির এই কুকুরগুলোর তীক্ষ্ণ দৃষ্টি আর বুদ্ধিদীপ্ত চলাফেরা দেখে মনে হয় যেন প্রশিক্ষিত কোনো কমান্ডো বাহিনীর সদস্য তারা। তাদের উপস্থিতি জানান দেয়, এই খামারে অনধিকার প্রবেশ করলেই বিপদ সুনিশ্চিত। ঘটনার সূত্রপাত আবু নাসের মিয়াজির প্রবাস জীবন থেকে। দীর্ঘ সময় মালয়েশিয়ায় থাকার সুবাদে তিনি দেখেছেন কিভাবে উন্নত বিশ্বে কৃষি খামারের নিরাপত্তায় কুকুর ব্যবহার করা হয়। দেশে ফিরে তিনি যখন প্রায় 4.5 একর জায়গার ওপর আল হামিদ অ্যাগ্রো ফার্ম গড়ে তোলেন, তখন নিরাপত্তার বিষয়টি তাকে ভাবিয়ে তোলে। গ্রামীণ জনপদে খামার করতে গিয়ে অপরাধীদের উপদ্রব কিংবা শিয়ালের হানা, এসবই ছিল নিত্যদিনের আতঙ্ক। মানুষের ওপর ভরসা করে অনেক সময় আশানুরূপ ফল পাওয়া যায় না, কিংবা প্রহরীরা ঘুমিয়ে পড়লে ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা। সেই চিন্তা থেকেই তিনি সিদ্ধান্ত নেন, তার স্বপ্নের খামারের প্রহরী হবে বিশ্বস্ত কুকুর। খামারটিতে বর্তমানে রয়েছে ২,০০০-এরও বেশি হাঁস, শতাধিক গাড়ল, ভেড়া ও ছাগল। এছাড়াও দুটি পুকুরে চলছে মাছ চাষ এবং পাড়ে লাগানো হয়েছে বিদেশি জাতের নারিকেল ও সুপারি গাছ। এই বিশাল কর্মযজ্ঞ সামলানোর জন্য খামারে বেশ কয়েকজন কর্মী থাকলেও নিরাপত্তার চাবিকাঠি ওই জার্মান শেফার্ডের হাতেই। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে যখন হাঁস আর গাড়লের দল খোলা মাঠে বা বিলে চড়তে বেড়াতে বের হয়, তখন তার পিছু নেয় এই কুকুরটি। নির্ধারিত গণ্ডির বাইরে কোনো প্রাণী যাতে চলে না যায়, সেদিকে তার সজাগ দৃষ্টি। আবার কোনো প্রাণী দলচ্যুত হলে দৌড়ে গিয়ে তাকে শাসিয়ে দলের ভেতরে ফিরিয়ে আনার দৃশ্যটি উপস্থিত যে কাউকে মুগ্ধ করবে। মালিক আবু নাসের মিয়াজি জানান, তার খামারের প্রাণীদের নিরাপত্তা নিয়ে এখন তিনি নিশ্চিন্তে ঘুমাতে পারেন। তিনি বলেন, মানুষের ভুল হতে পারে, কিন্তু এই বিশ্বস্ত প্রাণীটি কখনো তার দায়িত্ব এড়ায় না। প্রতিদিন ভোর ৬টায় কুকুরগুলোকে খাঁচায় ঢোকানো হয় এবং সন্ধে ৭টায় আবার ছেড়ে দেওয়া হয়। সারা রাত ধরে তারা খামারের চারপাশে টহল দেয়। অচেনা কোনো ব্যক্তির আনাগোনা বা বিপদের আঁচ পেলেই বিকট চিৎকার আর গর্জন করে জানান দেয় মালিককে। খামারের কর্মীরা প্রথমে এই বিশাল কুকুর দেখে ভয় পেলেও এখন তারা কুকুরটির ওপর নির্ভরশীল হয়ে পড়েছেন। তবে এই রাজকীয় নিরাপত্তা রক্ষীকে পোষাও কিন্তু খুব একটা সহজ বা সস্তা বিষয় নয়। এদের পেছনে প্রতি মাসে মালিককে গুনতে হয় প্রায় 10,000 টাকা। এদের খাদ্য তালিকায় প্রতিদিন থাকে মুরগির মাংস, গরুর মাংস, দুধ এবং বিশেষ প্রক্রিয়ায় রান্না করা খাবার। মালিকের মতে, খামারের লক্ষ লক্ষ টাকার সম্পদ রক্ষায় এই খরচ নিতান্তই নগণ্য।
স্থানীয় প্রাণী সম্পদ কর্মকর্তার মতে, সীমান্ত ঘেঁষা বা নির্জন এলাকার খামারগুলোতে হামলার উপদ্রব বেশি থাকে। সেক্ষেত্রে আবু নাসের মিয়াজির এই উদ্যোগ অন্য খামারিদের জন্য অনুকরণীয় হতে পারে। জার্মান শেফার্ড বা এই জাতীয় কুকুরগুলো অত্যন্ত বুদ্ধিমান এবং প্রভুভক্ত হয়। সঠিক প্রশিক্ষণ এবং নিয়মিত টিকাদান নিশ্চিত করতে পারলে এরা খামারের নিরাপত্তায় মানুষের চেয়েও বেশি কার্যকর ভূমিকা রাখতে সক্ষম।